আপনি চিন্তা করতে পারেন, মানে আমি এটা ভাবতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি ভাঙা, এটার সাথে এটার কিসের সম্পর্ক? এই বিএনপি যদি জাতীয়তাবাদী শক্তি যদি আগামীতে বাংলাদেশে ধারক বাহক হয়, সেটার কেন্দ্রবিন্দু কিন্তু তারেক রহমান। এটা কিন্তু অস্বীকার কোনো ওয়ে নেই। যে কোনো হত্যাই তো আসলে নিন্দনীয়। এটা ফোর্ডের যেই হত্যাকাণ্ডের কথা বলছেন, কোনোভাবেই তো এটা অ্যাকসেপ্টেবল না। এবং এই দায় দায়িত্বটা তো আমরা বরাবরই বলি এটা সরকারের। আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কন্ট্রোলে রাখা, মব জাস্টিস নিয়ন্ত্রণ করা, এটা সরকারের দায়িত্ব। এখন আনফর্চুনেটলি দেখা যাচ্ছে যে সরকার সেই দায়িত্বটা পালনে ব্যর্থ হচ্ছে। বিএনপি তো আর গভর্নমেন্টে নাই। হ্যাঁ, বিএনপির জায়গা থেকে আমরা প্রথম থেকেই দেখছি যে বিএনপির জায়গা থেকে বারবারই বলে আসছে যে আপনার বহিষ্কার করে আসছে, তারা তাদের ইন্টারনাল দলের মধ্যে তারা ডিসিপ্লিনারি অ্যাকশন নিচ্ছে, সবই নিচ্ছে। এর বাইরে তো আর আমি আসলে দেখি না বিএনপির তেমন কিছু করার আছে। তবে এটাও সত্যি কথা মানতে হবে যে এই ধরনের ক্রাইম, যেই ক্রাইমটাই হোক, সেটা যদি বিএনপির কেউ ইনভলভ থাকে, সেটাকে বিরোধী দল বা বিরোধীরা মানে অন্যান্য রাজনৈতিক দল যারা বিএনপির বিরুদ্ধে, তারা অনেক বড় করে দেখানোর একটা প্রবণতা আমরা এটা লক্ষ্য করছি। কারণ কয়েকদিন আগেও কিন্তু চাঁদপুরে একজন মসজিদের ইমামকে অ্যাটাক করা, এর আগে খুলনাতে দেখলাম যুবদলের একটা কর্মীর সাথে হয়েছে, সেখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের সেরকম রিয়াকশন আমরা দেখতে পাইনি। তো আমি মনে করি যে বিএনপির 50 লক্ষ নেতাকর্মী বাংলাদেশে, না, আমার মনে হয় আরও বেশি নেতাকর্মী হতে পারে। এখানে বিএনপিকে সমালোচনা করার পলিসিগতভাবে সমালোচনা করাই যায় যদি আপনি কোনো সিদ্ধান্ত বিএনপির পছন্দ করেন বা কোনো নীতিগত কোনো সিদ্ধান্ত আপনি প্রশ্নবিদ্ধ করেন। কিন্তু একটা নেতাকর্মী যখন কোথাও ব্যক্তিগত ক্যাপাসিটিতে মারামারি করে, চাঁদাবাজি করে এবং বিএনপি যখন তাকে বহিষ্কার করে এবং অ্যাকশন নেয়, সেখানে যেই প্রবণতাটা আমি দেখতে পাচ্ছি বিএনপিকে অ্যাটাক করার, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিকভাবে ঠিক আছে, করতেই পারে একটা দল, স্পেশালি জামাত ইসলামীকে আপনি যদি মনে করেন যে ওনারা আগামীতে বিএনপিতে ওনাদের অপোনেন্ট, ওনারা তো প্রত্যেকটা জিনিসই রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করবে। কিন্তু যেই পরিমাণে অ্যাটাক বা যেই ভাষা যেভাবে তারা করছেন, এটা কিন্তু আসলে একটু আমি মনে করবো যে শিষ্টাচার বহির্ভূত। এবং এটা বাস্তব মানতে হবে, আপনি বিএনপিকে পছন্দ করেন না করেন, আমরা কেউ পছন্দ করি না করি, বিএনপি আগামী বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির ধারক বাহক, ওকে। এবং বিএনপিকে আপনি দেখবেন, স্পেশালি তারেক রহমানকে আপনি দেখবেন, গত 9 মাসে 17 বছর যেই অত্যাচার আওয়ামী লীগ করেছেন, তারপরও গত 9 মাসে তারেক রহমান একটা স্টেটসম্যান হিসাবে যেইভাবে গুড গভর্নেন্সকে প্রমোট করেছেন, জাতীয় ঐক্যকে প্রমোট করেছেন, এবং কোনো ধরনের হেট স্পিচ, হিংসা, বিদ্বেষ কিন্তু আপনি দেখেন নাই তার কথার মধ্যে। এবং প্রত্যেকবারই সে ন্যাশনাল কনসেনসাস, জাতীয় ন্যাশনাল ইউনিটিকে ফোকাস করেছে। এবং আমি দেখতে পাচ্ছি যে এই বিএনপি যদি জাতীয়তাবাদী শক্তি যদি আগামীতে বাংলাদেশে ধারক বাহক হয়, সেটার কেন্দ্রবিন্দু কিন্তু তারেক রহমান, এটা কিন্তু অস্বীকার কোনো ওয়ে নেই, কেউ পছন্দ করুক আর না করুক। এবং এইটাকে যদি আপনি কোনোভাবে মেলাইন করার বা সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি এমন একটা শক্তিকে ইনভাইট করছেন যারা বাংলাদেশের অস্তিত্বকে প্রশ্ন করেছে গত 50 বছর আগে। তাহলে আপনি কি এমন একটা দেশ চাচ্ছেন যেটা স্থিতিশীলতা একদম নাই বললেই চলে? তো আমাদের মনে হয় জামাত ইসলামী বা এনসিপি যে কোনো রাজনৈতিক দলেরই বিএনপিকে অ্যাটাক করা পলিটিক্যালি it's okay, কিন্তু বিএনপির অস্তিত্বকে, বিএনপির গোড়াকে বা জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দুদেরকে এমনভাবে অ্যাটাক করাটা কিন্তু দেশের জন্য ভালো না। এবং এটা কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে এবং আমাদের উপলব্ধি করতে হবে। এবং আমরা গত 9 মাসে বিএনপির যে ইনক্লুসিভিটি অ্যাটিটিউড দেখেছি, সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনা, জাতীয় সরকার, এখন আর জামাত ইসলামের এমন একটা অ্যাটিটিউড এখন দেখা যাচ্ছে যে উগান্ডাতে বোম ফুটলেও কোনো বিএনপির কর্মী, সে দায় দায়িত্ব তারেক রহমানের নিতে হবে। আমরা অবশ্যই একটা রাজনৈতিক দল চালাই, বিএনপি আমাদের চেয়ে অনেক বড় রাজনৈতিক দল, কোথাও কোনো নেতাকর্মী কিছু করলে আমাদের লিমিটেশন আছে, অবশ্যই সেই দায়িত্ব আমরা নেব, কিন্তু এটা দায়ী আমরা না। তো অবশ্যই সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী যারা আপনার সরকারে আছে তাদের দায়িত্ব তাদেরকে ধরার, এবং তখন যদি আমরা তাদের পক্ষে দাঁড়াই তখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। কিন্তু আমি রাইটলি দেখছি বিএনপি বারবার বলছে এবং বিভিন্ন জায়গায় এই যে প্রবণতাটা যে বিএনপিকে অ্যাটাক করা, জাতীয় আপনি চিন্তা করতে পারেন, মানে আমি এটা ভাবতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি ভাঙা, এটার সাথে এটার কিসের সম্পর্ক? এই যে কালচারটা আপনি পলিটিক্সে নিয়ে আসছেন, it is very dangerous. এবং জামাত বলেন, এনসিপি বলেন, এদের সবাইকে রাজনৈতিক একটা জিনিস উপলব্ধি করতে হবে যে রাজনীতিতে তুমি এমন কিছু করো না যে পরে বন্ধুত্ব বানাতে কষ্ট হয়। তো আজকে বিএনপি যে চুপ করে আছে বা বিএনপি যে রিটালিয়েট করছে না, বিএনপি যে এটা জবাব দিচ্ছে না, কেন দিচ্ছে না? বাংলাদেশের অবস্থা স্থিতিশীল রাখার জন্য দিচ্ছে না। তাহলে বিএনপি কি পারে না এটা জবাব দিতে? আর এটাকে অস্থিতিশীল করার জন্য একটা গ্রুপ যারা এই যে কোনো ঘটনাকে নির্বাচন যাতে না হয় সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে জাতির বুঝতে হবে, আমাদের সবাই বুঝতে হবে যে বাংলাদেশ থেকে অস্থিতিশীল করার পায়তারাটা কে করছে। এবং হ্যাঁ, অফকোর্স স্থিতিশীল অবস্থা রাখার জন্য, ডেমোক্রেসি রাখার জন্য আমাদের সমালোচনা হতেই পারে বা বিএনপির সমালোচনা হতে পারে, আমরা কালকে বিএনপির পলিসিগত সমালোচনা করতে পারি, কিন্তু এই সমালোচনার একটা বাউন্ডারি থাকতে হবে, একটা লাইন থাকতে হবে, একটা শিষ্টাচার থাকতে হবে। আপনি তারেক রহমান বা বিএনপির অস্তিত্ব বা জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দুকে এমনভাবে অ্যাটাক করতে পারেন না যে আগামীতে বাংলাদেশের পরিস্থিতিটা অনেক খারাপ হয়ে যায়। তো আমার মনে হয় যে এনসিপি বলেন বা জামাত ইসলামী বলেন, এটা মাথায় রাখতে হবে তাদেরকে যে তারা বিরোধী দল হিসেবে বা বিএনপিকে অপোনেন্ট হিসেবে তারা অনেক কথা বলতে পারে, বাট এমন কোনো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় যে বাংলাদেশের অবস্থা অস্থিতিশীল দিকে যায়।